আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। দেখুন, আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে কি কি নিয়েছি? এখানে নিয়েছি চালের গুঁড়ি, নারকেল কোড়া নিয়েছি, এখানে নিয়েছি পাকা তাল। কিভাবে আমি আজ আপনাদের তালের পিঠা বানিয়ে দেখাই, নতুন একটা পিঠা বানিয়ে দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও হালকা একটু গরম হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়িটা দিয়ে দেব। চালের গুঁড়িটা আমি হালকা একটু ভেজে নেব। চালের গুঁড়িটা আমার হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব তাল। তালটা আমি হালকা একটু জাল দিয়ে দেব। তালটা আমি হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে নারকেলটা দিয়ে দেব। তাল আর নারকেলটা আমি আবারও হাল ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে জাল দিয়ে নেব। তাল আর নারকেলটা আমার ভালোভাবে জ্বালানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সামান্য একটু স্বাদমতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে জাল দিয়ে নিয়েছি। এবারে চালের গুঁড়িটা আস্তে আস্তে দিয়ে দেব। এবারে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এবারে চুলা থেকে নামিয়ে নেব। গামলার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এই গরম গরমই আমি হাত দিয়ে ভালো করে সেনে নেব। এই গরম গরম থাকতে আমি চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে চিনির সঙ্গে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমরা রুটি বানানোর সময় যে আটা ময়দাটা মেখে থাকি ঠিক ওরকমভাবে একসঙ্গে মাখিয়ে নেব।
খুব সুন্দরভাবে আমি চিনি দিয়ে চালের গুঁড়িটা ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। দেখুন ঠিক একদম আটা ময়দা যেরকম আমরা মাখি ওইভাবেই মাখতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কলা গাছের যে খোলটা থাকে ওই খোলটা আমি এখন কেটে নেব। চলুন কেটে নিয়ে আসি। ওটার আমি দেখাতে পারবো না, কেননা আমি একা দিয়েই ভিডিও করি, আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। কলার খোলাগুলো দেখুন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। আর খোলাগুলো দেখুন কিভাবে আপনারা কেটে নেবেন। এই উপরের থেকে একটা অংশ ফেলে দিলে এরকম সুন্দর একটা ডিজাইন বেরিয়ে যাবে। দশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমার দোটা শেপ হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নেব আর পিঠার আকারে শেপ দিয়ে নেব। খোলার উপর থেকে আমি সামান্য একটু চালের গুঁড়ো ছিটিয়ে দেব। পিঠার শেপগুলো আমি এরকম গোল মতো করে নেব। এবারে হাত দিয়ে দেখুন, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন আমার হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। সব পিঠাগুলো আমার দেখুন বানানো হয়ে গেছে। একই জায়গায় প্লেটগুলো রাখলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। এবারে আমি পিঠাগুলো সিদ্ধ করে নেব। চুলার উপরে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার উপরে এরকম একটা জালি দিয়েছি, এটা বাঁশের জালি। এবারে পিঠাগুলো এভাবে বসিয়ে দেব। সব পিঠাগুলো আমি একবারেই দিয়েছি। দেখুন কিভাবে ভাপ উঠছে, দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব, ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিটের মতো হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ভাপ উঠছে। এবার আমি হাতের একটু পানি নিয়ে পিঠার উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেব। পিঠাটা তাহলে একটার গায়ে একটাও লাগবে না, খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে।
দেখুন বন্ধুরা, তাল চুষনি পিঠাটা শুধু কালারটা দেখুন কত লোভনীয় লাগছে, দেখলেই খেতে মন চাইছে। রেসিপিটা দেখে এভাবে আপনার বাড়িতে বসে তাল চুষনি পিঠা বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ। বন্ধুরা, আল্লাহ হাফেজ।